আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিও হচ্ছে আমরা পথে টাকা পেলে কী করবেন এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানব। তো এখানে পথ চলার সময় অজান্তে টাকা পয়সার মতো মূল্যবান কিছু হারিয়ে যেতেই পারে, আর তা খুঁজে পেতে অন্যকে সহযোগিতা করা প্রত্যেক মুমিনের উচিত। এক্ষেত্রে কখনো রাস্তাঘাটে হারানো জিনিস পেলে তার জন্য আগে ঘোষণা দিতে হয়। টাকা পয়সার বেলায়ও ইসলামে একই বিধান রয়েছে। ঘোষণা এমনভাবে দিতে হবে যাতে প্রকৃত মালিক পর্যন্ত তা পৌঁছার সম্ভাবনা থাকে। কুড়িয়ে পাওয়ার জায়গায় মসজিদ, বাজার, স্টেশন ইত্যাদি ঘোষণা দিতে হবে। বর্তমান যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কমিউনিটি গ্রুপ থাকে, সেসবে ঘোষণা দিতে হবে। হযরত যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, কোনো হারানো জিনিস প্রাপ্তি প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বললেন, এক বছর না হওয়া পর্যন্ত এর ঘোষণা দিতে থাকো। যদি শনাক্তকারী কোনো লোক পাওয়া যায় তাহলে তাকে তা ফেরত দাও। এর ব্যতিক্রম হলে তুমি এর থলে ও থলের বন্ধনী সঠিকভাবে চিনে রাখো। এর মধ্যকার জিনিস গণনা করার পর কাজে ব্যবহার করো। তারপর মালিক এসে গেলে তার কাছে এটা ফিরিয়ে দিও। ইবনে মাঝা 2507, তিরমিজি 1373। তো আশা করি বুঝতে পেরেছেন যে থলে আর থলের বন্ধনী সঠিকভাবে চিনে রাখো এবং এর মধ্যকার জিনিসগুলো গণনা করার পর কাজ ব্যবহার করো। ওকে, তারপর মালিক আসলে তা আবার ফিরিয়ে দেওয়া। এরপরও যদি মালিক না পাওয়া যায়, মালিকের সন্ধান পাওয়া যাবে না বলে প্রবল ধারণা হয়, তাহলে তা কোনো গরিব মিসকিনকে সদকা করে দেওয়া যাবে। প্রাপক দরিদ্র হলে সে নিজেও তা রেখে দিতে পারবে। ফতোয়া হিন্দিয়া 2/289, আদ-দুররুল মুখতার 4/278। যদি টাকার পরিমাণ এত কম হয় যে মালিক তা অনুসন্ধান করবে না, তাহলে কোনো ফকিরের কাছে তা সদকা করে দেওয়া যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো পথে টাকা পেলে কি করবেন এই বিষয়ে একটা পরিষ্কার ধারণা এসেছে।
তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য Please চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, সকলেই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।